জেলা জুড়ে গুণ উৎসব শুরু হলেও আজ অবধি জিরিঘাট এস কে পি দেব হাইস্কুলের প্রকাশ্যে আসা মিড ডে মিল কেলেঙ্কারির রহস্য কেন বিষভাও জলে, প্রশ্ন উঠছে সচেতন মহলে। উল্লেখ্য, গোটা কেলেঙ্কারির পেছনে ওই স্কুলের এক শিক্ষিকাকে দায়ী করে প্রধান শিক্ষক লিখিত নালিশ দাখিল করেন স্কুল পরিদর্শককে। কিন্তু আজ অবধি কেন নেই কোনো হেলদোল, প্রশ্ন উঠছে স্থানীয় জনমনে। ওই স্কুলের প্রধান শিক্ষক বিগত বছরের বাইশে ডিসেম্বর স্কুল ইন্সপেক্টরের নিকট এক শিক্ষিকার বিরুদ্ধে একগুচ্ছ গুরুতর অভিযোগ লিখিতভাবে দাখিল করেন এবং নানা টালবাহানার পর অবশেষে সংবাদ মাধ্যমের কাছে তা স্পষ্ট খোলসা করেন। কিন্তু সরকারি অর্থের অপব্যবহার ও বাচ্চাদের খাবারের চাল নিয়ে নয়ছয় করার বিস্তারিত প্রকাশ্যে আসা সত্ত্বেও অত্যন্ত রহস্যজনকভাবে চাপা পড়ে গেল কেন তদন্ত, দ্বন্দ্বে সচেতন সমাজ। তবে প্রধান শিক্ষকের ভাষ্যমতে শিক্ষিকার প্রভাবে রাজনৈতিক মদতে নাকি চাপা পড়ে গেল দুর্নীতির উপযুক্ত সুবিচার।
দিছি মানে ওইটা মানে ওই এমডিএম এর গড়বড়ের লেগে ওই যে ওই একশো একাত্তর বস্তা চাউল, এরপরে স্টক রেজিস্টার পাওয়া যায় না, ক্যাশবুক পাওয়া যায় না, সামনে গণ উৎসব হয়, এগুলার তো আমরা তো দেখাইতে লাগে।
কিতা গড়বড়?
লাস্ট গুণোৎসব লাস্ট গুণোৎসব আপনার স্কুল কত নম্বর গ্রেড আইছে?
তা এইটা কার কাছে
আমি দিয়ে আসি।
বি আইছে। কিতা দেখিয়া বি দিছিল? আপনারা তো রেজিস্টারই আছিল না
না, এই সময় আসলো ওই সময় ওই
ওই সময় আছিল, মানে আপনার গুণোৎসবের পরের পিরিয়ডে গিয়া কেলেঙ্কারিটা শুরু হয়েছে, সব বাইরে গেছে।
তাই এটা সব লুকাই সব লুকাই লিছে।
এখন পর্যন্ত পাইছেন না আপনি?
তখন পর্যন্ত কিছু পাইছি না আমি, স্টক রেজিস্টার পাইছি না, ক্যাশবুকও পাইছি না, কিছু না। খালি আমি সেকশনে এলপি সেকশনে তানটা পাওয়ার লগে টাইম দিয়া দিছে।
তা আপনি ডিসি রে ডিআই রে জানানোর পরে এখন পর্যন্ত আপনি কোনো সুরা পাইছেন, অ্যাকশন হয়েছে না কিছু?
না, কিছু পাইছি না।
ডিসির আপনি কবে দিছেন?
আমরা তো দিছি ত্রিশ ইয় ইয় ডিসেম্বর মাসে, গত ডিসেম্বর মাসে।
মানে ওই গেছে ডিসেম্বর মাসে, মানে এক মাস আগে আপনি ডিসির প্রেজেন্ট করছেন।
হ্যাঁ, গত ডিসেম্বর। হুম হ্যাঁ।
এক মাস না, আজকে আঠারো দিন, উনিশ দিন আগে।
জেলা জুড়ে গুণ উৎসব শুরু হলেও আজ অবধি জিরিঘাট এস কে পি দেব হাইস্কুলের প্রকাশ্যে আসা মিড ডে মিল কেলেঙ্কারির রহস্য কেন বিষভাও জলে, প্রশ্ন উঠছে সচেতন মহলে। উল্লেখ্য, গোটা কেলেঙ্কারির পেছনে ওই স্কুলের এক শিক্ষিকাকে দায়ী করে প্রধান শিক্ষক লিখিত নালিশ দাখিল করেন স্কুল পরিদর্শককে। কিন্তু আজ অবধি কেন নেই কোনো হেলদোল, প্রশ্ন উঠছে স্থানীয় জনমনে। ওই স্কুলের প্রধান শিক্ষক বিগত বছরের বাইশে ডিসেম্বর স্কুল ইন্সপেক্টরের নিকট এক শিক্ষিকার বিরুদ্ধে একগুচ্ছ গুরুতর অভিযোগ লিখিতভাবে দাখিল করেন এবং নানা টালবাহানার পর অবশেষে সংবাদ মাধ্যমের কাছে তা স্পষ্ট খোলসা করেন। কিন্তু সরকারি অর্থের অপব্যবহার ও বাচ্চাদের খাবারের চাল নিয়ে নয়ছয় করার বিস্তারিত প্রকাশ্যে আসা সত্ত্বেও অত্যন্ত রহস্যজনকভাবে চাপা পড়ে গেল কেন তদন্ত, দ্বন্দ্বে সচেতন সমাজ। তবে প্রধান শিক্ষকের ভাষ্যমতে শিক্ষিকার প্রভাবে রাজনৈতিক মদতে নাকি চাপা পড়ে গেল দুর্নীতির উপযুক্ত সুবিচার।